হতে আমরা শুনতে আছি, এই কোরআন তো হলো আপনার আমার বেঁচে থাকার দলিল। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন মুসলমানদের বেঁচে থাকার দলিল কি? আল্লাহর কোরআন। আমাদের বেঁচে থাকার দলিল হলো কোরআন। বিরাদার মিল্লাত ইসলাম। তাই এই কোরআন যদি আমাদের বেঁচে থাকার দলিল হয়, যেই জমিনের মধ্যে আমরা বসবাস করি ওই জমিনের যদি খতিয়ান সম্পর্ক আপনার জানা না থাকে, আপনার দলিল সম্পর্কে যদি আপনার জানা না থাকে, এই কাগজপত্র নিয়ে যদি আপনার জানা না থাকে, তাহলে ওই জমিন থেকে আপনাকে থাকতে দেবে? থাকতে দেবে না, দেবে না। আপনাকে ওই জমিন থেকে তাড়িয়ে দেবে, ওই জমিন থেকে উৎখাত করে দেবে, ওই জমিন থেকে আপনাকে হটিয়ে দেবে। আর দলিল হলো মূল্যবান জিনিস, তাই মানুষ দলিলকে আপনার ব্যাংকের লোকারে, আপনার বাক্সের ভিতরে লক করিয়া রাখি। আর থালা বাটি বাসন কাপ প্লেটে অল্প মূল্যের জিনিস, এই জন্য মানুষ তাকে ঘরের ভিতরে শোকেজের সামনে সাজাইয়া রাখে।
সুবহানাল্লাহ।
দলিল কি মূল্যবান জিনিস না? বাপজান বলতেছিলাম, আপনাদেরকে বুঝাইতেছি, কথাগুলা বুঝবে। যেই জিনিস যত মূল্যবান হয়, যত কিমতি হয়, তার বেশি শত্রু হয় না কম? কি গো? তার বেশি শত্রু হয় না। যেই জিনিস দাম বেশি, মূল্য বেশি, তার শত্রু বেশি রয়েছে। এ বেরাদান মিল্লাত ইসলাম, তাই আমার আপনার বেঁচে থাকার দলিল হলো কোরআন। এই কোরআনকে যদি আপনি ব্যাংকের লোকারে রাখতেন, তবু আপনার চুরি হবার সম্ভাবনা থাকতো। এই কোরআনকে যদি বাক্সের ভিতরে আপনার লুকাইয়া রাখতো, তবু কোরআন চুরি হবার সম্ভাবনা থাকতো। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে এমন ভাবে হেফাজত করেছেন, এমন ভাবে হেফাজত করেছেন, এই কোরআন একজন হাফিজের সিনার মধ্যে মাহফুজ রয়েছে।
সুবহানাল্লাহ।
কাগজের কোরআন ছিঁড়ে নদীতে ভাসিয়ে দেওয়া যায়, আগুনে পুড়ে জ্বলিয়ে নদীর পানিকে কালো করা যায়। বেরাদার, 100 মেশিন দিয়া মানুষের হাড্ডির ভিতরে কি রয়েছে সেই ছবি তোলা যায়, সিনার উপরে কি রয়েছে সেই ছবি তোলা যায়, কিন্তু একজন হাফিজকে টেবিলের উপরে শুয়াইয়ে যদি দেওয়া হয় আর চারিদিক থেকে যদি 100 মেশিন দিয়ে বারবার করে ছবি তোলানো হয়, কোরআন কোন জায়গায় রয়েছে কোনদিন ছবিতে উঠবে? উঠবে উঠবে না। এমনি ভাবে আমার আল্লাহর কোরআন ইবাদত করেছি, এই কোরআন যদি আজকে মানুষের হাতে দেওয়া হতো এত সহজ সরল ভাবে আমার আপনার কাছে পৌঁছাই হতো না। তাওরাতের কিতাবের জিম্মা নাই নাই আল্লাহ, ইনজিলের কিতাবের জিম্মাদার নাই না, আমার আল্লাহ জিম্মাদার নিয়েছেন। এই কোরআনের সংরক্ষণের দায়িত্ব আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়েছেন। এই জন্য দুনিয়ার মানুষ, সারা পৃথিবীর মানুষ যদি চায় এই কোরআন কি ঘটাতে বানাতে পারবে না।
সুবহানাল্লাহ।
আরে আলিফ লাম মিম পড়ো কোরআন কারীম, আলিফ লাম মিম পড়ো কোরআন কারীম। আরে মাদ্রাসাতে দাও না ছেলে, আরে মাদ্রাসাতে দাও না ছেলে, জিন্দা রাখো দে। আলিফ লাম মিম পড়ো, পড়বেন না? আরে আলিফ লাম মিম পড়ো কোরআন কারীম, আলিফ লাম মিম পড়ো কোরআন কারীম। এটা যে আল্লাহর দে কোরআন, যে আল্লাহর বাণী, এর প্রথম প্রমাণ হলো বেরাদার, অন্য অন্য কিতাব যদি আমরা পড়ি একবার দুইবার পড়ব, তিনবার আর পড়তে ইচ্ছা করবে না, মন আর চাইবে না। কিন্তু আমার আল্লাহর কোরআন যতই বারে তুমি পড়বে কোনদিন এই কোরআনের মজা আর টেস্ট কমবে না। বেরাদার, দ্বিতীয় প্রমাণ হলো, যত বড় দুনিয়ার বুকে সাহিত্যিক হোক না কেন, যত বড় লেখক হোক না কেন, যত বড় জ্ঞানী গুণী হোক না কেন, কিতাবের প্রথমেই লিখে থাকে, যদি কিতাবের মধ্যে ভুল ত্রুটি পাও তাহলে ধরবে আগামীতে সংশোধন করে দেওয়া হবে। কিন্তু আমার আল্লাহর কোরআনের প্রথমেই লিখে দিয়েছেন জালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন একটি কিতাব গ্রন্থ যার ভিতরে সন্দেহের কোনো অবকাশ না।
সন্দেহের অবকাশ নাই বেরাদার। সারা পৃথিবী দ্বীনের ইসলামের দুশ্মনেরা, কোরআনের দুশ্মনেরা, ইসলামের দুশ্মনেরা এই কোরআনকে বলে ভুল রয়েছে কোরআনের মধ্যে, কোরআনের মধ্যে আল্লাহ ভুল দিয়েছে, এইরকম করে অনেক আয়াত বলে আয়াতের মধ্যে ভুল রয়েছে। বেরাদার মিল্লাত ইসলাম শুধু এই জামানাতেই নয়, আমার নবীর জামানায়। চলুন চলুন একটু চলে যাই। এ বেরাদার, কিছু কবিরা আমার নবীর দরবারে হাজির হয়ে গিয়ে বলে, এ মোহাম্মদ, তুমি যে আরবি ইবারত বানাইয়া বানাইয়া বলো, এইরকম আরবি ইবারত আমরাও বানাইতে পারি। এদিকে ধ্যান দিন, ধ্যান দিন। কবি কি বলছে নবীর দরবারে গিয়ে যে এইরকম ইবারত আরবি আমরাও বানাতে পারি। আরবের কিন্তু বড় বড় কবিরা। নবী আমার বলেন, ঠিক আছে, তোমরা কেন, তোমার বাপের ক্ষমতা নাই, বলছে দাও। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হাবিব, সূরা কাউসারের প্রথম আয়াতখানা দিয়া দিলেন না, ইন্না আতাইনাকাল কাউসার। এই আয়াতখানা কবিরা লিখে নিয়ে গেল, কেউ মুখস্থ করে নিয়ে চলে গেল। আরবের বড় বড় কবিদেরকে, সাহিত্যিকদেরকে, ছন্দ লেখকদেরকে, আপনার লেখকদেরকে, সকল বড় বড় কবিরা এক জায়গায় একত্রিত হয়ে এই আয়াতখানা সামনে রেখে সকলে গবেষণা করতে আরম্ভ করে দিলেন, রিসার্চ করতে আরম্ভ করে দিলেন। এর চাইতে উন্নত মানের ছন্দ আমাদেরকে বানাইয়ে দিতে হবে। যদি বানাইতে না পারি তাহলে আমরা মুহাম্মাদের সামনে মুখ দেখাতে পারবো না, পারবো না। এ বেরাদানে মিল্লাত ইসলাম সকল কবিরা বসে গবেষণা করতে আরম্ভ করে দিয়েছেন। গবেষণা করতে না করতে না করতে সকলের মাথা টগমগ লাগতে লাগলো, কেউ বুঝতে পারে না। যদি আপনার প্রথমের দিকে মিলায় তো আবার শেষের দিকে মিলায় না, আবার শেষের দিকে মিল হইলে প্রথমের দিকে মিলে না, আবার মাঝখানে মিল হইলে দুই দিকে মিলে না। এমন একটি আমার আল্লাহ পাক আয়াত দিয়েছেন, কবিরা কেউ বানাতে পারলো না, কেউ বানাতে পারলো না, সকল কবিরা নত হয়ে গেল। চলো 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 চলো, এত সুন্দর ইবারত, এত সুন্দর কোরআনের আয়াত যার উপরে নাজিল হয়, চলো চলো আমরা তার দরবারে ছুটে যাই।
ওই কবিরা বলতেছে, ইন্না আতাইনা কাল কাউসার লাইসা হাযা কালামুল বাশার। ও মুহাম্মদ, আমরা সবাই স্বীকৃতি দিচ্ছি, গাওয়া দিচ্ছি, এটা কোন মানুষের ভাষা লেখা কোন লেখা নয়, এটা হলো আসমানি আওয়াজ, এটা হলো কোরআনের আওয়াজ। অর্থাৎ আমরা সকলে সাক্ষী দিচ্ছি, এই আরবের কবিরা যখন আমরা বানাইতে পারলাম না, দিতে পারলাম না, তো কিয়ামত পর্যন্ত আর কেউ বানাইতে পারবে না। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত
জিন্দাবাদ।
বলে কেউ আর বানাতে পারবে না। এবার আমার নবী মুস্তাফা বলতেছে, ও কবিরা, এরপরে আয়াতখানা আমার আল্লাহ পাক কি রেখেছে তোমরা কি জানো? বলে তোমরা কি শুনবে? কবিরা বলতেছেন, অবশ্যই আমরা যদি ছন্দর মতো কোনো ছন্দ পেয়ে থাকি, কবিতা পেয়ে থাকি, তা শোনার জন্য মন আমাদের উতালা হয়ে যাবে। আমার নবী এইবার তেলাওয়াত করতে লাগলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এমন চমৎকার মিল পৃথিবীর কেউ দিতে পারবে না, দিতে পারবে না, দিতে পারবে না। এরপরে আমার আল্লাহ পাক বলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলি। বিরাদার মিল্লাত ইসলাম, আল্লাহ পাক বলে, আমার হাবিব, আপনি পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দেন, চ্যালেঞ্জ করে দেন না, একটা সূরার মতো আর একটা সূরত বানাইয়ে দিতে, অথবা একটা আয়াতের মতো আর একটা আয়াত বানাইয়ে দিতে, পৃথিবীতে কেউ আর এরকম আয়াত বানাতে পারবে না। কারণ এই কোরআনের দায়িত্ব, সংরক্ষণের দায়িত্ব, হেফাজত খুদ আমার আল্লাহ নিজের জিম্মায় নিয়ে নিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি।
মাওলানা মোহাম্মদ হাবিবালা শফিয়ানা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।